আ কত সহজে তাজা ফুলগুলো আজ অকালে গেল ঝরে, সেই বীভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে। কত সহজে তাজা ফুলগুলো আজ অকালে গেল ঝরে, সেই বীভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে। সেই বীভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে। হঠাৎ একটা দমকা হাওয়া এসে বাগান করলো এলো মেলো, হাসি খুশি ভরা কিচির মিচির করা কচি ফুলগুলো সব ঝলসে গেল। হঠাৎ একটা দমকা হাওয়া এসে বাগান করলো এলো মেলো, হাসি খুশি ভরা কিচির মিচির করা কচি ফুলগুলো সব ঝলসে গেল। তারাই ছিল বাগানের প্রাণ, যারা পাখির মতো গাইতো গান। তারাই ছিল বাগানের প্রাণ, যারা পাখির মতো গাইতো গান। সেই প্রাণগুলো ফুলের ঘ্রাণ হয়ে গেল উড়ে, সেই বীভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে। সেই বীভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে।
আল্লাহ ছাড়া জানে না কেউ কখন ঘটে কি দুর্ঘটনা। খুশির জোয়ারে ভরা সাগরে কখন নামে বিষাদ শোক বেদনা। আল্লাহ ছাড়া জানে না কেউ কখন ঘটে কি দুর্ঘটনা। খুশির জোয়ারে ভরা সাগরে কখন নামে বিষাদ শোক বেদনা। কত স্বপ্ন কত আশা নিয়ে পরিবার ফুলগুলো করত লালন পালন। অকস্মাৎ সে পরিবারে নামে অঝোর ধারার আষাঢ় শ্রাবণ। কত স্বপ্ন কত আশা নিয়ে পরিবার ফুলগুলো করত লালন পালন। অকস্মাৎ সেই পরিবারে নামে অঝোর ধারায় আষাঢ় শ্রাবণ। আল্লাহ তুমি ছাড়া আর কেউ পারে না থামাতে শোকের ঢেউ। আল্লাহ তুমি ছাড়া আর কেউ পারে না থামাতে শোকের ঢেউ। শোক বেদনায় তোমার সান্ত্বনা দাও ভরে, সেই বিভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে। কত সহজে তাজা ফুলগুলো আজ অকালে গেল ঝরে, সেই বিভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে। কত সহজে তাজা ফুলগুলো আজ অকালে গেল ঝরে, সেই বিভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে। সে বিভৎস দৃশ্য দেখে কেউ কান্না রাখতে পারে না ধরে। আ আ।